নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি আর বরিয়াদা আমরা চলে এসেছি। আপনারা জানেন যে আজকে কিন্তু আইপিএল এর মিনি অকশন চলছে আবুধাবিতে ইতিহাদ এরিনাতে, এবং ইতিমধ্যেই কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে যেটা সব থেকে বলার বিষয় সেটা হলো দুজন প্লেয়ার, দুজন দুই বিদেশি প্লেয়ার ক্যামেরন গ্রিন এবং মাথিশা পাথিরানাকে তারা ইতিমধ্যেই কিন্তু তারা তুলে নিয়েছে। তবে যদিও অ্যামাউন্টটা যেটা সেটা রীতিমতো চোখ ধাঁধাবে। বরিয়াদা, দুজনের পেছনে তেতাল্লিশ কোটি টাকা, মানে লিটারেলি পঁচিশ পয়েন্ট টু এবং আঠেরো কোটি টাকা কতটা যুক্তিযুক্ত বলে তোমার মনে হয়?
একদম একদম ফেয়ার প্রশ্ন, অত্যন্ত ফেয়ার প্রশ্ন। শুনলে মনে হবে ক্যামেরন গ্রিন পঁচিশ কোটি, এটা কি করে হতে পারে? মাথিশ পাথিরানা আঠেরো কোটি, যেখানে আনরিক নকিয়াকে লাখনো দু কোটি দিচ্ছে, এটাই বা কি করে হতে পারে? প্রথম কথা বলে দিই, দেবাশিস কিন্তু আজকে অত্যন্ত ভালো একটা কচুরি আর তরকারি আর নতুন করে সন্দেশ নিয়ে এসেছিল, বুঝছেন, মানে দুর্ধর্ষ খেয়েছি। সো এইটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। মানে কেন বললাম এটা, এটা বলার কারণ হচ্ছে ওই কচুরি তরকারির মতন বিউটিফুল ছিল ক্যামেরন গ্রিনের বিটটা, মানে টেস্টি বিট। এবার পরে বেশি কচুরি খেলে কি হয়, একটা ইনডাইজেশন হতে পারে, একটা অ্যাসিডিটি হতে পারে। পঁচিশ কোটি অব্দি, মানে কুড়ি কোটি অব্দি দারুণ লাগছিল, তারপর ওই অ্যাসিডিটির জায়গাটা তৈরি হল, বুঝতে পারছেন তো?
হুম
তো সেইখান থেকে, বাট একটু ঠান্ডা মাথায় ভাবুন, এই মিনি অকশনে ডিমান্ডটা কিন্তু অনেক বেশি দেন সাপ্লাই। একটা পার্টিকুলার ক্যাটেগরি অফ প্লেয়ার কেকেআর এর দরকার ছিল, that is allrounder.
Yeah.
Allrounder যে ফাস্ট বল করতে পারে, দুটো ওভার বল করে দেবে, হিটটা ডেক বল করে দেবে, ব্যাটিং এ ম্যাচ শেষ করে দিতে পারে, আন্দ্রে রাসেলের রিপ্লেসমেন্ট।
হুম
সো সেই রকম প্লেয়ার এই অকশনে ক্যাম গ্রিন ছাড়া কেউ নেই, আর একটাও নেই। সো অটোমেটিক্যালি যখন আমি একটা এমন কমোডিটিকে আনতে যাচ্ছি যে যে কমোডিটিটা রেয়ার, তার জন্য আমার ফ্যান্সি টাকা দিতে হবে। এমনই পেন্টিং যে পেন্টিংটা এক পিস, তার জন্য ফ্যান্সি টাকা। এমনই ব্র্যান্ড যে ব্র্যান্ডের একটা পিস ঘড়ি হয়েছে, লিমিটেড এডিশন, ফ্যান্সি টাকা। Cameron Green was a limited edition rare painting, এক পিস তৈরি হয়েছে ইন this auction. এটাই যদি একটা বড় অকশন হতো, যেখানে ক্যামেরন গ্রিনের ভাই বেন স্টোকস আছে, বেন স্টোকসের ভাই এক্স স্টোকস আছে, তার ভাই ওয়াই স্টোকস আছে, মানে চার পাঁচটা অলরাউন্ডার এরকম আছে, এটা হতো না, এটা হতে পারে না। অস্ট্রেলিয়াতেই তো আছে, মিচ মার্শ আছে, এখন আরো কয়েকজন চলে এসছে, তারা আছে। ইংল্যান্ড যদি বেন স্টোকস খেলতে আসতো তাহলে বেন স্টোকস আছে। সো the moment আমি আরো এই ধরনের অলরাউন্ডার ওই মিক্সটাতে দিয়ে দেবো, ক্যামেরন গ্রিনের পঁচিশ কোটি টাকা কমে পনেরো কোটি হয়ে যাবে। বাট ছোট অকশনের ডাইনামিকটাই এমন না দেবাশিস, যে যেহেতু ওই স্টকটা কম, ভ্যালুটা বেড়ে যায়। কলকাতা চৌষট্টি কোটি নিয়ে ঢুকেছে, ক্যাম গ্রিনকে না পেলে তাদের ব্যালেন্সের বারোটা বেজে যাবে, তাই যাই টাকা লাগুক ক্যাম গ্রিনকে দিতে হবে, এটা জানা কথা ছিল।
হুম
So K K R went that strategy. একটাই অপশন ছিল Liam Livingstone, but Cam Green pace ball করে, লিয়াম লিভিংস্টন স্পিন করে, that is the difference.
right Right. আরো একটা যেটা কেকেআর প্লেয়ার যেটা সবার দৃষ্টি আকর্ষণ করেছে, সেটা হলো মাথিসা পাথিরানা। যদিও আমাদেরই কলিগ শুভায়ন কিন্তু অনেকদিন ধরেই বলছিল যে মাথিসা পাথিরানার দিকেই ঝুঁকবে এবং আজকে কিন্তু সেটাই হলো। তা বলে আঠেরো কোটি টাকা বরিয়াদা,
মাথিস কিন্তু যতটা আমরা ভেবেছিলাম ইভলভ করবে সেটা করেনি। সেকেন্ড, ওই সারপ্রাইজ এলিমেন্টটা নেই। থার্ড, ইঞ্জুরি প্রোন। আমার একটা কথা বলতো, চেন্নাই সুপার কিং মাথিস পাথিরানাকে ষোলো কোটি টাকায় রিটেন করতে পারত, ছেড়ে দিল কেন?
হুম সেরকম আর ডিভিডেন্ড দিচ্ছিল না।
এক্স্যাক্টলি, তাহলে আঠেরো কোটি টাকা দিচ্ছ কেন?
Because আমার
সো এইখানেই ব্যাপার যে চেন্নাই একটা টিম যারা ভালো স্কাউট করে, তারা যখন একটা প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে ফর আ সার্টেন টাকা, পঁচিশ কোটি নয় যে আমার পঁচিশ কোটি টাকা আমি ভেঙ্কটেশ আইয়ারের মতন একটা বিড আমি ছেড়ে দিলাম, আমার টাকাটা দরকার, সিক্সটিন ক্রোর্স এখন আইপিএল এ অ্যাফোর্ডেবল। সো সেইখানে যখন চেন্নাই ছেড়ে দিল, তাহলে কি এমন কিছু আছে যেটা আমরা জানি না? তার কি একটা ইঞ্জুরি প্রবণতা আছে যেটা কে কে আর জানে না বা জানতো না? সেটা হতে পারে না, কারণ স্কাউট করছে। হ্যাভিং সেড that, মাথিসের ওপর এই টাকাটা ইরাটিক, ইঞ্জুরি প্রোন, যতটা ইভলভ করা ততটা করেনি। ফোর্থ, ওই সারপ্রাইজ এলিমেন্টটা চলে গেছে। আমার কিরম মনে হয় এই বাইটা is a question mark buy. হ্যাঁ, ইডেন গার্ডেন্সে যদি উইকেটের জন্য বেনিফিট পেয়ে ওই বলগুলো ঠিকঠাক পড়ে যায় আলাদা কথা, বাট ক্যামেরন গ্রিনটা যেটা আমি ডিমান্ড সাপ্লাই দিয়ে এক্সপ্লেন করতে পারি, মাথিস পাথিরানাটা আঠেরো কোটিটা পারি না।
রাইট, আমার মনে হয় যে কোথাও গিয়ে একটা ডোয়েন ব্রাভো থাকাটা পেছনে কিন্তু মাথিসা পাথিরানার পেছনে জবাব, চেন্নাই চেন্নাই থাক, ওখানে ছিল মেন্টার।
চেন্নাই চেন্নাই ও নিশ্চয়ই কিছু জানে। Very good point, very good point যে ডোয়েন ব্রাভো মাথিস, যেরকম মোহাম্মদ শামি ভারত অরুণ, যে ভারত অরুণ এসে মোহাম্মদ শামিকে লখনৌ নিয়ে গেলেন, নতুন জীবন পাবেন।
রাইট, এক্স্যাক্টলি,
Similarly Matheesha Pathirana Dwayne Bravo, good point যে কে কে আর ওই রিসার্চটা ইউজ করে মাথিসকে নিয়ে এলো, এক্সপেক্টিং সামথিং ফ্যান্টাস্টিক, হতেই পারে।
রাইট. বলিদা, আরেকটা বিষয় এখানে, এইটা আমরা খুবই ছোট ভিডিও রাখবো, কেন এরপরে আমরা ডিটেলে অ্যানালাইজ করবো কেকেআর এর টিম কিরকম হলো বা অন্যান্য দলগুলো, যেটা আমরা সবাই মিলে একসঙ্গে তৃষার, আমি, স্নেহাশিস, সোমনাথ মিলে করবো। কিন্তু বলিদা, যেটা তুমি সবসময় আজকে অকশনের শুরু থেকে কিন্তু তুমি যেটা সকাল থেকে বলছিলে যে স্কাউটিং, স্কাউটিং এমন পর্যায়ে চলে গেছে যে এখন আর তোমার জন্য কিন্তু এই লোকাল স্থানীয় সিলেক্টরদের জন্য বা একটা স্টেট অ্যাসোসিয়েশনের সিলেক্টরদের উপর নির্ভরশীল হতে হয় না। মানে আজকে কিন্তু তার উদাহরণ আমরা পেলাম।
টু হান্ড্রেড পার্সেন্ট রাইট। প্রত্যেকটা টিমের স্পেশালাইজ স্কাউট আছে, আর আমাকে স্টেট ক্রিকেট দেখতে হয় না, স্কাউটগুলো আমাকে এনে প্লেয়ার বলে দেয়, সেখান থেকে স্টেট ক্রিকেটাররা দেখে। এখন অনেক প্লেয়ার প্রথমে আইপিএল খেলে নেয়, সেখান থেকে স্টেট খেলে, জিনিসটা পাল্টে গেছে।
হুম,
তুমি দেখো প্রশান্ত বীর চোদ্দ কোটি, কার্তিক শর্মা চোদ্দ কোটি। তুমি আর আমি বাইরে বসে বসে মুড়ি তেলে ভাজা খাচ্ছিলাম, তখন থেকে আমরা বলছি কার্তিক শর্মা পাবে পাবে পাবে, পেল।
তুমি বারবার বলছিল, বারবার বলছিল।
একদম একদম শুরু হওয়ার আগেই আমি বললাম কার্তিক শর্মা দেখ বিডটা কত দূর যাবে, দেখ আকিব নাবি সাড়ে আট কোটি। সো this auction যতই ক্যামেরন গ্রিন হোক, হেডলাইন কিন্তু এই অকশনের আনক্যাপ প্লেয়ার। তিনটে আনক্যাপ প্লেয়ার মিলিয়ে ছত্রিশ সাঁইত্রিশ কোটি টাকা পেয়েছে। প্রশান্ত বীর, আকিব নবী এবং কার্তিক শর্মা। পয়েন্ট হলো কেন কেন তার কারণ হলো এই অকশনে তোমার কাছে বেশি টাকা আছে, প্লেয়ার কম আছে, তুমি জানো আমি এখানে বেশি টাকা খরচা করতে পারি, আমি এই প্লেয়ারটাকে ধরে রাখবো, কারণ আমি যখন এটা আমি লোড আপ করছি, আমি লোড আপ করছি কারণ ভবিষ্যতে যখন মেগা অকশন হবে, ওই মেগা অকশনে আমার কাছে বেশি টাকা থাকবে না, তখন এই প্লেয়ারটার পেছনে আমি করতে পারবো না, নিতে পারবো না, অন্য কেউ নিয়ে নেবে। আমি যাকে স্পট করলাম আমি তার উপর ইনভেস্ট করে ধরে নেবো। লামিন ইয়ামালকে যেরকম তার ক্লাব অলরেডি ছোটভাবে ধরে নিয়েছেন, কলকাতায় এখন লিওনেল মেসি শুনলে কান্না পায়, কিন্তু লিওনেল মেসি যখন ছোট বয়সে ছিলেন তখন থেকে বার্সা তাকে তুলে নিয়েছিল। ঠিক যেরকম স্কাউটিং একটা young age in football, similarly আইপিএলও এই প্লেয়ারগুলোকে, ট্যালেন্টেড প্লেয়ারগুলোকে আগে থেকে করে নেওয়া, যাতে আমি লোড আপ করে নিলাম। এবার যদি কার্তিক শর্মা স্টার হয়ে যান তাহলে আমার এই পান্টটা কাজে লেগে যাবে। That is why teams are investing this.
তারপর তাহলে বরিয়াদা জাস্ট এক শেষ প্রশ্ন যে কার্তিক শর্মা এবং আরেকটা যে প্লেয়ার বললে আনক্যাপ প্লেয়ার, এদের দুজনের পেছনে আঠাশ কোটি টাকা, মানে এটা
এটা এটা পান্ট, এটা পান্ট, এটা পান্ট। বাট তুমি যখন একটা স্টার্ট আপে ইনভেস্ট করো, তুমি স্টার্ট আপটা ইনভেস্ট করো এইটা ধরে যে এই স্টার্ট আপটা মিলিয়ন ডলার্স বিলিয়ন ডলার্সে যাবে। যখন আইপিএল এ তুমি ইনভেস্ট করেছিলে তুমি জানতে এটা একটা আইডিয়া, তুমি জানতে না এটার ভ্যালুয়েশন এত বছর পরে এত বিলিয়ন হয়ে যাবে এবং আমার টিমের ভ্যালুয়েশনটা এক বিলিয়ন ছাড়িয়ে যাবে। তুমি একটা টিম কিনে নিয়েছিলে। যখন সঞ্জীব গোয়েঙ্কা সাত হাজার দিয়ে কোটি দিয়ে টিম কেনেন, লোকে বলে কি করছে। আজকে সেই সাত হাজার কোটিটা কিন্তু পেরিয়ে দশ হাজার এগারো হাজার কোটি চলে গেছে। আজকে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কুড়ি হাজার কোটির কাছাকাছি চলে গেছে। অর্থাৎ স্টার্ট আপে ইনভেস্ট করেছো, ডিভিডেন্ড দিচ্ছে। এই প্লেয়ারটাও তাই, এটা তো ব্যবসা, ব্যবসায় একটা স্টার্ট আপে ইনভেস্ট করছো, প্লেয়ারটা হচ্ছে ব্যবসা, সেটা ডিভিডেন্ড দেবে কিনা এটা পান্ট। কিছু স্টার্ট আপ ডিভিডেন্ড দেয়, কিছু দেয় না। দশটা স্টার্ট আপের একটা ডিভিডেন্ড দিলেই টাকা উঠে যাবে। That is the whole formula.
Change in shift for Chennai Super Kings. কেন চেন্নাই সুপার কিংস আমরা বারবারই যেটা চেন্নাই সুপার কিংস এর ক্ষেত্রে বলা হয় যে ড্যাডি আর্মি, সেইখান থেকে কি তুমি দেখছো এই যে দুজন একটা আনক্যাপ প্লেয়ার, কার্তিক শর্মার বয়স মাত্র উনিশ বছর বয়স, দুর্দান্ত খেলেছে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে, মানে change change in shift in change
পুরো চেঞ্জ, total total, এবং পুরো মডেলটা পাল্টে যাচ্ছে। Ruturaj Gaikwad, young captain, Mahendra Singh Dhoni guide করবেন, রুতুরাজ গায়কোয়াড়, প্রশান্ত বীর, আমরা যে যে ধরনের প্লেয়ারদেরকে, কার্তিক শর্মা, আয়ুষ মাত্রে, আমরা গত মানে দেখেছিলাম, মানে আমরা পুরো ট্র্যাকটা দেখো, শেখ রাশিদ ছিল বোধহয় গত বছর, পুরো ট্র্যাকটা আস্তে আস্তে চেন্নাইয়ের কিন্তু ওই রবীন্দ্র জাডেজা যে যে লটটা ছিল তাদের ছেড়ে দিল।
young captain, hmm yes yes yes
New beginning, new ideas. Clearly under Ruturaj Gaikwad, Chennai will want to start straight. Interesting strategy. ভবিষ্যতের জন্য বিল্ড করছে। ঠিক দিকে যাচ্ছে না ভুল দিকে যাচ্ছে সময় বলবে, but clearly the focus is on building for the future. এক বছরের প্ল্যান নয়, পাঁচ বছরের প্ল্যান, দাবা খেলছে। Great move.
তো আপ- এখন আপাতত ডিসকাশনটা এখানেই রাখছি। অবশ্যই আপনার যেটা বললাম যে আরো প- আরেকটা আমরা ভিডিও আমরা লাইভে আসবো, যখন আমরা we will going to we are going to discuss in detail যে কোন দল কেমন হলো। অবশ্যই কে কে আর নিয়ে তো আলাদা ভিডিও থাকবে। তো আহ, স- আবার এ- এখন এ পর্যন্তই। দেখতে থাকুন Revsportz Bangla.